আজকে আমি তোমাদের সামনে আবারও একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো, এখানে আমি প্রথমে মাছগুলোকে ধুয়ে বেছে নিয়েছি, তারপর আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। লবণ হলুদ মাখিয়ে নিয়ে এখন আমি মাছগুলোকে ভাজবো। তো মাছগুলো ভাজার আগে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, তাই না? মাছের একটু গায়ে হলুদ করে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে দেখো এখন ভেজে নেব সুন্দর করে। আমি এই মাছের রেসিপিটা বানাবো সরষে পোস্ত দিয়ে। তো খুবই একটা কমন রেসিপি, সবাই এই রান্নাটা আমরা করে থাকি। তো আমি তোমাদের সাথে একটা আমি কীভাবে করি সেই রকম ভিডিও শেয়ার করছি। আমি এখানে মাছ ভাজার যে তেলটা রয়েছে তাতে আমি দুটো কাঁচা লঙ্কা এবং কালো জিরে দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটাকে পেস্ট করে রেখেছি, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। তো পেঁয়াজের পেস্টটা ভালো মতো আমি প্রথমে নাড়াচাড়া করে মানে ভেজে নেব একটু। তো এখানেই আমি পরিমাণ মতো লবণ এবং হলুদটা একবারেই দিয়ে দিয়েছি। তো লবণ হলুদ দিয়ে দিয়ে আমি এখানে ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি এবং নাড়াচাড়া করছি। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম আমার সর্ষে এবং পোস্তটা যে আমি পেস্ট করে রেখেছি, সেই সর্ষে এবং পোস্তটা। তো তোমরা সর্ষে পোস্ততে অনেকেই পেঁয়াজটা ইউজ করে না। তো যাই হোক, আমি নর্মালি আমার পেঁয়াজ ছাড়া ভালো লাগে না, তো তাই আমি পেঁয়াজের যে পেস্ট করে রেখেছি সেটা আমি দিয়েছি। তো তোমরা না চাইলে নাও দিতে পারো, কোনো ব্যাপার না। তো তারপর আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, মানে যে অনুপাতে ঝোল রাখবো সেই অনুপাত আমি জল দিয়ে দিয়েছি। খুব বেশি পাতলাও করবো না, আবার খুব বেশি মাখো মাখোও করবো না ব্যাপারটা। তো জল দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। তারপর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি ওপর থেকে মাছগুলোতে একটু কাঁচা তেল দিয়ে দেব। এই সর্ষে পোস্তটা কাঁচা তেল ছাড়া ঠিক যেন জমে ওঠে না। তো আমি দিয়ে দিলাম। তো তারপর আমার ফাইনাল রেডি মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।